আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমার আদা 25 দিন হচ্ছে, আদাগুলো গাছ অনেকগুলো বের হয়েছে, কিছু কিছু একটু কম বেশি বের হয়, সবগুলো তো একসঙ্গে বের হয় না, সেগুলো একটু দেখাবো। কিন্তু তার সঙ্গে অনেক খরার কারণে মানে পানি দেওয়ার একটু এগুলো আর্দ্রতা ভালো রাখতে হয়, রস রাখতে হয়, কিন্তু কিছু কিছু জায়গায় একসঙ্গে মানে সবগুলো হয় নাই। আমার আদাটা কেমন হয়েছে সেগুলো একটু দেখাবো। দর্শক এই দেখেন, দুইটা করে দিয়েছিলাম, 50 গ্রাম করে করে 100 গ্রাম করে, এগুলোর ভিতরে আপনার দুইটা করে হয়েছে। এই যে এটাতে দুইটা দেওয়ার পরে তিনটা হচ্ছে, মানে এগুলোর পাশে থেকে আরো যেমন কলার গাছের শাখার মতো বের হয়, এগুলো একদম পুরো বস্তাটা ছড়ায় যাবে। এই দেখেন এখানে দুইটা দেওয়াতে চারটা হয়েছে, এখানে দুইটা দেওয়ার পরে তিনটা, এই দেখেন তিনটা শাখা বের হয়েছে। এইভাবে আপনার প্রায় সবগুলোতেই এই যে দুইটা দিয়েছি দুইটায়, এটাতে দেখেন দুইটা দেওয়ার পর তিনটা বের হয়েছে, এটাতে দুইটায় দুইটাই বের হয়েছে, এটাতে দুইটাতে দেখেন তিনটা শাখা বের হয়েছে, এটাতে একটা আর একটা এই যে ছোট এগুলো বের হচ্ছে। তবে এবার অনেক খরা গেছে, এই জন্য মনে করেন যে একসঙ্গে সব বের হয় না, আর আদা অঙ্কুরগুলো সব একসঙ্গে তো একরকম ম্যাচিওর থাকে না আর কি, ছোট বড় হয়েই বের হয়, তাতে কোনো সমস্যা নেই। দর্শক এই দেখেন এখনো গাছগুলো অনেক সুন্দর আছে, কোনো পোকার আক্রমণ হয় নাই। পোকার আক্রমণ যখন হবে তখন কি ব্যবহার করতে হয়, এই দেখেন পাশে কিন্তু কিছু এগুলোর ভিতরে বের হচ্ছে, আবার কিছু এখনো হয়নি, কিন্তু হবে, সবই বের হবে, কোনো নষ্ট হয় নাই। ভিতরে আদা দেখেছি আমি, সব ঠিক আছে। এই এখানে দর্শক দেখেন, এখানেও অনেকই সুন্দর মতো বের হয়েছে, প্রায় সবগুলোতে বের হয়েছে। এখানে মাটিতে রসটা ঠিক মতো পেয়েছিল, একটু পাতা হলুদ হয়ে গেছে, এটা কোনো সমস্যা নাই। এখন বৃষ্টি তো খুবই, দু একদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পর একটু অনেক রৌদ্র ছিল, এই জন্য আদার এগুলো পুড়ে গেছে, এগুলো সমস্যা নেই, এতে কিছু হবে না। এখন কোনো কীটনাশক দেওয়ার মনে হয় না কোনো প্রয়োজন আছে, যদি দিতে চান একটু দিতে পারেন, কিন্তু না দিলেও চলবে, এগুলো কোনো সমস্যা করবে না। অনেক খরা হয়েছে এই জন্য আর কি সমস্যা। দর্শক দেখেন এখানেও বেশ কিছু বের হয়েছে, একদম আগামীতে আরো এক মাসের ভিতরেই আল্লাহর রহমতে দেখাবো পুরো আপনার বস্তা গাছে একদম ছায়া যাবে, মানে কোনো ফাঁকা জায়গায় পাবেন না, পুরো শুধু গাছ আর গাছ দেখাতে পারবো। কিন্তু এখন তো আর সম্ভব হচ্ছে না, কেন এখন প্রত্যেকটা থেকে দুইটা করে বের হয়েছে, কোনোটা তিনটা। এই দেখেন এখানে দুইটা দিয়েছি, তিনটা শাখা বের হয়েছে, এখানে দুইটা, এখানে দুইটা, এখানেও দুইটা, এইভাবে এই প্রত্যেকটার ভিতরেই বের হচ্ছে। এই দেখেন দর্শক, সবগুলোই মানে বের হচ্ছে, কিন্তু ছোট বড় এইভাবেই আছে, মানে একসঙ্গে সব বের হচ্ছে না আর কি, কেন হয় না আদা আসো একসঙ্গে। এই দেখেন কিছু ছোট আছে, কিছু বড়। এই দেখেন দর্শক, এখানকার গুলো দেখেন অনেক বড় হয়েছে, দুইটা দিয়েছি দেখেন চারটা শাখা বের হয়েছে। এভাবে সবগুলোতে বের হবে, ধৈর্য হারালে হবে না, ধৈর্য রাখতে হবে। কারণ আদা এইভাবে বের হয়, একসঙ্গে সব বের হয় না। কারণ সব অঙ্কুর তো আপনার আদা যখন বীজটা লাগানো হয়েছে, বীজ তো সব একরকম ভাবে বীজটা গজায় না বা একরকম থাকে না আর কি, ছোট বড় হয়েই অঙ্কুর বের হয়। ওগুলো লাগানো হয়েছে এই কারণে আপনার ছোট বড় হয়েই বের হবে। দর্শক এখানে একটু দেখেন, এই সিরিয়ালের গুলো বেশ বের হয়েছে। এই যে দেখেন দর্শক, অনেক সুন্দর বের হয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।